Hariyana র Faridabad এ ৩০০ কেজি RDX উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। জঙ্গিযোগ সন্দেহে Faridabad এর পুলিশ বিপুল পরিমাণ RDX AK47 উদ্ধার করেছে। তল্লাশি চালিয়ে Jammu ও Kashmir পুলিশ এক চিকিৎসকের বাড়ি থেকে ৩০০ কেজি RDX উদ্ধার করে। আগে থেকে কোনো তথ্য ছাড়া এবং গোপনে তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ RDX উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য জানায়নি Hariyana পুলিশ। Uttarpradesh এর সাহারানপুর থেকে Anantnag এ এক চিকিৎসককে গ্রেফতার করেছে Jammu ও Kashmir পুলিশ। জঙ্গি সংগঠন Jaish e mohammad এর সঙ্গে তাঁর যোগাযোগের কারণে গ্রেফতার করা হয়। সেই সূত্র ধরেই Faridabad এ চিকিৎসকের ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে ৩০০ কেজি RDX উদ্ধার করা হয়। হিন্দুস্তানের রিপোর্ট অনুযায়ী রবিবার Faridabad এ ভাড়া বাড়িতে থাকা কাশ্মীরি চিকিৎসকের নাম Mujahil Shakil. জানা গিয়েছে, এই ভাড়া বাড়িতে তিনি থাকতেন না, শুধুমাত্র জিনিসপত্র রাখার জন্য বাড়িটি ভাড়া নিয়েছিলেন তিনি। ঘর থেকে উদ্ধার করা হয়েছে ১৪টি ব্যাগ, যেখানে রয়েছে ৩০০ কেজি RDX, AK47, ৮৪টি কার্টিজ এবং রাসায়নিক। DCPNIT এই বিষয়ে কোনো তথ্য দিতে অস্বীকার করেছেন। জানা গিয়েছে, মাত্র ৩ মাস আগে বাড়িটি ভাড়া নেন তিনি। তল্লাশির সময় সেখানে হাজির হয় ১০ থেকে ১২টি গাড়ি। এর আগে সাহারানপুরে Jaish e mohammad এর সমর্থনে পোস্টার টাঙানো এক চিকিৎসককে গ্রেফতার করা হয়। সেই চিকিৎসকের নাম আদিল আহমেদ রাঠের। এই চিকিৎসক আগে Anantnag এ সরকারি মেডিকেল কলেজে চাকরি করতেন। শনিবার Anantnag এর সরকারি মেডিকেল কলেজে তল্লাশি চালিয়ে তাজ্জব বনে যায় পুলিশ। তাঁর লকার থেকে AK47 উদ্ধার করা হয়। বর্তমানে অভিযুক্ত চিকিৎসককে গ্রেফতার করা হয়। ৪টি রাজ্যে তাঁর যোগ রয়েছে: জম্মু Kashmir, Uttarpradesh, Hariyana এবং গুজরাট।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.